আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই খুবই ভালো আছেন। ইতিপূর্বে আমি ঈমানের 19টি শাখা নিয়ে আপনাদের সম্মুখে ভিডিও করেছিলাম। করতে করতে বিশেষ কারণবশত আর ভিডিও করা হয়নি অনেকদিন যাবত। ফের অনেকদিন বাদে আপনাদের সম্মুখে চলে এলাম। তো যাই হোক, শুরু করি এবারে ঈমানের 20 নম্বর শাখাটি নিয়ে। ঈমানের 20 নম্বর শাখা হচ্ছে পবিত্রতা অর্জন করা। পবিত্রতা ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, বরং আত্মিক ও আচারিক বিশুদ্ধতার দিকও নির্দেশ করে। কোরআন ও হাদিসে পবিত্রতার গুরুত্ব অনেকভাবে আলোচিত হয়েছে। তো চলুন আমরা পবিত্র কোরআন থেকে জেনে নেব। সর্বপ্রথম সূরা আল বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 222 এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। এরপরে চলে যাব সূরা আল মায়েদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 6 এর মধ্যে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুত হও তখন তোমরা তোমাদের মুখমণ্ডল, হাত কনুই পর্যন্ত ধৌত করো এবং তোমাদের মাথা মশা করো এবং পা টাকনু সহ ধৌত করো। এছাড়া চলে যাব সূরা আল মুদাসসির অধ্যায় নম্বর 74 আয়াত নম্বর 4। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর তোমরা পোশাক পবিত্র রাখো। অর্থাৎ আমরা পবিত্র কোরআন থেকে বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতাকে কতটা ভালোবাসেন। এরপর আমরা হাদিসের দৃষ্টান্ত চলে যাব। পবিত্রতা সম্পর্কে হাদিসে একাধিক হাদিস রয়েছে, শুধু একটা নয়, অসংখ্য হাদিস রয়েছে। তার মধ্যে আমি কয়েকটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করব। তো এই বিষয়ে আমরা সর্বপ্রথম চলে যাবো সহিহ মুসলিম হাদিস নম্বর 223 নম্বর হাদিস। এখানে পবিত্রতাকে ঈমানের অর্ধেক বলা হয়েছে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতা সম্পর্কে বলেছে, যে ব্যক্তি পবিত্রতা হলো না, অর্থাৎ যে ব্যক্তি উজু করে না, সেই ব্যক্তির নামাজ কবুল হয় না। এটা হাদিস পেয়ে যাবেন সহিহ মুসলিম হাদিস নম্বর 330 নম্বর হাদিস। পরে আমরা চলে যাব আবু দাউদ হাদিস নম্বর 485 নম্বর হাদিস। এখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি উজু না করে ঘুমায় সে যেন শয়তানের সঙ্গী হয়। অর্থাৎ এখান থেকেও বুঝতে পারছি পবিত্রতা কতটা গুরুত্ব দেওয়া হয়েছে। তো আমরা প্রত্যেক মুমিন ব্যক্তি চেষ্টা করব পবিত্রতা অর্জন করে ঘুমানোর এবং পবিত্রতা অর্জন করে সর্বদা থাকার। কোরআন এবং হাদিসের দৃষ্টান্তে আমরা পবিত্রতাকে কয়েকটি প্রকারভেদ জানতে পারলাম, যেগুলো কি: এক, শারীরিক পবিত্রতা, অর্থাৎ শারীরিক পবিত্রতা বলতে উজু, গোসল, নাপাকি দূর করা। তারপরে 2 নম্বর বিষয়টা কি জানতে পারলাম, জায়গা এবং কাপড়ের পবিত্রতা, অর্থাৎ নামাজের জায়গা, কাপড় এবং শরীর যেন পবিত্র রাখা হয়। এছাড়া আত্মিক পবিত্রতা, আত্মিক পবিত্রতা বলতে হৃদয়ে খারাপ গুণ যেন অহংকার, হিংসা ইত্যাদি দূর করা যায়, এই চেষ্টাগুলো আমরা করব। এবার আমি পবিত্রতা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত বিষয় বলে আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব।
তো পবিত্রতা সংক্ষেপে বিষয় বলতে এক, নামাজ, কোরআন তেলাওয়াত, হজ ইত্যাদি ইবাদতের পূর্ববশত। তাছাড়া পবিত্রতা না থাকলে ইবাদত বাতিল হয়, যেটা আল্লাহর দরবারে কবুল হয় না। তাছাড়া পবিত্রতা মানেই আল্লাহর নৈকট্য অর্জনের একটি মাধ্যম। তাই প্রত্যেক মুমিন ব্যক্তি যেন পবিত্রতা অর্জন করে থাকতে পারে, সেইটা আমরা প্রত্যেকে প্রতিনিয়ত চেষ্টা। আমরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ প্রত্যেক মুমিন ব্যক্তি যেন ইমানের হাতে মরতে পারে এবং প্রত্যেক মুমিন যেন পবিত্রতা অর্জন করতে পারে, সেই তৌফিক তুমি দান করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।